আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি ভালো নাই তারপরেও বললাম যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে হয়। কিন্তু যে আমার পারিবারিক একটা অশান্তি আমাকে খুব কষ্ট দিচ্ছে। এখন প্রতিদিন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারাও দেখছেন, আমাকে তো ভালো লাগছে না, মনে হচ্ছে যে ভিডিওটা দিই, আমার অনেক আছে, সবাই তো দেখছে। এখন যদি ভিডিওটা বন্ধ করে দিই, সবাই তো আশা করে থাকবে যে না দেখবো ভিডিওটা কেমন হচ্ছে না হচ্ছে, কি হয়েছে। কালকে দিতে পারিনি, অনেক মনটা আমার খারাপ। তো আজকে অল্প কিছু, বেশি কিছু না, অল্প কিছু করছি। নতুন বছর মনে হয় আমার নতুন বছর মনে হয় আমার দিক দিয়ে অনেক খারাপ যাবে, আমি বুঝতে পারছি। কারণ নতুন বছর শুরু না হতে না হতে আমার সাথে অনেক অনেক অশান্তি শুরু হয়ে গেছে। আপনারা সবাই সাথে থাকেন। এই যে আমি এখানে কড়াই চাপাই দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এলাচ, দারচিনি, গরম মশলা, তেজপাতা সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন পেঁয়াজটা লাল হওয়ার পরে আমি মশলা দিয়ে দিব। তো আমি কি করি রান্না, ভাত ওইদিকে কারেন্টের চুলাতে ভাত চাপাই দিয়েছি। এখন আমি বেশি কিছু আজকে রান্না করব না, আমার সবজি কেটে রাখেছি, তারপরেও আমি সবজি রান্না করব না। এই যে সবজি রান্না করব না। তারপরে সিম আছে, সজনের ডাঁটা মনে করেছিলাম একটা সবজি করব, সেটাও আমি করব না রান্না। আমি শুধু এইটুকুনি রান্না করব, শর্টকাট যা হয় তাই রান্না করব। কারণ আমার কিন্তু ভিতরে অনেক অশান্তির কারণে, পারিবারিক অশান্তি, আমি পরে বলবো আপনাদেরকে সময় হলে। বিসমিল্লাহ। আদা রসুন বাটা ছিল একসাথে, আমি এটা দিয়ে দিলাম। মশলাতে অল্প একটু করে পানি দিয়ে দিলাম, খালি ছিটাছে জন্য। আপনারা তো কালকে আমার ভিডিও দেখতে পাননি, আমি কালকে ভিডিও ছাড়তে পারিনি। অল্প করে হলুদ দিয়ে দিলাম। একটু ধনার গুঁড়া দিয়ে দিলাম।
মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ব্রয়লার মুরগি, ওই জন্য একটু ঝাল করে রান্না করব। দিলাম। লবণ দিয়ে দিব এখন। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমার মনটা অনেক খারাপ, তারপরেও আপনাদের জন্য এই ভিডিওটা করছি। আমার কোনো ইচ্ছা ছিল না আজকে ভিডিও করার। এই যে টমেটো কুচি করা ছিল, একটু টমেটো দিয়ে দিলে মুরগির মাংস একটু টক টক লাগে, ভালো লাগে। আমি একটু দিয়ে দিলাম। মশলাতে একটু পানি দিয়ে দিলাম, মশলাটা একটু ভালোভাবে কষানো হোক। মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আমি এই সব কিছুই দিয়েছি এর ভিতরে, মুরগির পা নিয়েছি, তারপরে কলিজা নিয়েছি, কারণ আমাকে একটু ভালো লাগে এই জন্য। কার কার এরকম ভালো লাগে অবশ্যই জানাতে পারেন, কারণ আমার এই মুরগির পা অনেক ভালো লাগে। আমাদের বাসায় কিন্তু কেউ খায় না মুরগির পা, আমি খাই। এই তো কয়টা আলু আমি একটু ভাজা ইয়েতে ভেজে নিব মুরগির মাংসতে দেওয়ার জন্য। আর একটু হলুদ দিয়ে দিয়েছি, একটু লবণও দিয়ে দিব আর ভিতরে দিয়ে আমি আলুটা ভেজে নেব। অল্প করে দিয়েছি আলু, বেশি দিব না। সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আমার যেন বাড়ির সব কিছু সমস্যা দূর হয়ে যায়। একটু আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
যত ঝামেলা অরিনকে নিয়ে, যত সম্ভব অরিন, মনে হয় অরিনকে আপনারা আর বেশি ভিডিওতে দেখতে পারবেন না। অরিন থাকবে না এখানে। অরিনের জন্য আমার অনেক মন খারাপ হচ্ছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য, অরিনের জন্য অনেক দোয়া করবেন আপনারা সবাই। আমার এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব। এই তো চিকেনটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এই তো অনেকক্ষণ ধরে কষালাম। মুরগির মাংসটা আমার এভাবে রান্না করলাম, এভাবে রাখবো। আজকে একটা তরকারি, এই জন্য আমি ঝোলই রাখলাম একটু, কারণ আমি ভুনা ভুনা করতাম কিন্তু করলাম না, এইভাবে রাখলাম। আর এই যে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম অল্প করে। আমি কিন্তু তরকারির শেষে গরম মশলার গুঁড়াটা দিই। আর এই যে ভাজা জিরার গুঁড়া, এটা হলো ভাজা জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়াটাও আমি দিয়ে দিব। এইভাবে দিলে মুরগির মাংস তরকারি হোক আর গরুর মাংস হোক, যেটাই হোক, ভালো লাগে খেতে।